যদি আপনাদের মধ্য থেকে কেউ যদি ও পজিটিভ রক্তের অধিকারী হন এবং রক্তদানে ইচ্ছুক হন, আপনাকে বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম, আমি সাবিত আহমেদ সাদিক, ভাষাচিত্র পক্ষ থেকে। আজকে কিন্তু আমাদের আহ, একজন অসাধারণ গেস্টকে নিয়ে আমি চলে এসেছি।
রক্তের গ্রুপ ও পজিটিভ।
অল্প কথার গল্প গানের লেখক গাজী মাজহারুল আনোয়ার, তার ওয়াইফকে নিয়ে কিন্তু আমি বসে আছি।
আমি আবারও বলছি, রক্তের গ্রুপ ও পজিটিভ।
তার কাছ থেকে আমরা আহ, এই সাক্ষাৎকারের শুরুটা তার কাছ থেকে করব। আহ, আসসালামু আলাইকুম, আপনি প্লিজ আপনার নাম বলে একটু শুরু করেন। আমি আসলে কিছু বলতে পারছি না, আপনি আমি শিওরিতে আসলে
আচ্ছা,
আপনি বলেন।
Thank you, তোমাকে অনেক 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 শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি জোহরা গাজী, আহ, গাজী মাজহারুল আনোয়ারের সহধর্মিণী। তো আজকে আহ, অল্প কথার ওনার বিখ্যাত বিখ্যাত কালজয়ী গানগুলো নিয়ে আমরা বই বের করেছি অল্প কথার গল্প গান নামে। সেটার আহ, আজকে পঞ্চম খণ্ড আহ, উদ্বোধন হতে যাচ্ছে, সেই উপলক্ষে আমি এসছি। এই সম্পর্কে কিছু কথা বলবো আপনাদেরকে আর কি।
জি অবশ্যই আপনি আহ, বলতে পারেন। আমাদের এই যে অল্প কথা গল্প গানের এক, দুই, তিন, চার এবং আজকে এই যে পাঁচটা পর্ব বের হইলো।
আবার
আপু, আপু, ক্যামেরা রেকর্ড তুমি সামনে তো আমি নয়েজি করতে পারবো, এই বক বক তো শেষ হবে না, এডিট করবো পরে।
তোমারে বলছে বকবকি করতে না, কি কথা লাইভ করছো না এডিট করবা?
এই দুই নাম্বারই।
আচ্ছা, আরম্ভটা কি ইন্ট্রোডাকশন আরম্ভ করবো না নাকি কি?
হ্যাঁ হ্যাঁ, ইন্ট্রোডাকশন মানে আমি আপনাকে, আপনি আপনার আমার সাথে আছেন এটা বলে আমি আপনাকে দিব, দেন আপনি আপনার নাম বলে দেন হচ্ছে আহ, এই যে অল্প কথা গল্প গান আজকে বের হয়েছে এবং এটা নিয়ে।
সেটা তো পরে, আগে ওর সম্বন্ধে তো কিছু আমাকে বলতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
তাহলে আমরা কি আবার শুরু করব?
হ্যাঁ হ্যাঁ, আবার শুরু করো, ওইটা হয় নাই।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আমি সাবিত আহমেদ সাদিক। আজকে ভাষাচিত্র প্যাভিলিয়ন থেকে কিন্তু আমি একজন অসাধারণ গেস্টের সাথে বসে আছি। আহ, গাজী মাজহারুল আনোয়ারকে আমরা হয়তোবা সবাই চিনি এবং আমি কিন্তু তার ওয়াইফকে নিয়ে আজকে বসে আছি। তার কাছ থেকে আহ, আজকে যে তার নতুন একটা আহ, নতুন বইয়ের নতুন একটা পর্ব বের হয়েছে, পাঁচ নাম্বার পর্ব অল্প কথা গল্প গানের, আহ, তো এই বিষয়ে তার কাছ থেকে কিছু জিনিসপত্র জেনে নিব। আসসালামু আলাইকুম, আপনার নামটা আগে বলে আহ, একটু তার ব্যাপারে, আমার আপনার স্বামীর ব্যাপারে একটু বলবেন আমাদের।
ওয়ালাইকুম আসসালাম, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি জোহরা গাজী বলছি। আজকে আহ, গাজী মাজহারুল আনোয়ারের সহধর্মিণী, উম, মহান স্বাধীনতার কলম যোদ্ধা, দেশপ্রেমিক এবং জীবনের সকল ক্ষেত্রে সফল একজন মানুষ গাজী মাজহারুল আনোয়ার। গাজী মাজহারুল আনোয়ার একটি ইতিহাস, একটি প্রতিষ্ঠান, একটি বাংলাদেশ।
সুদীর্ঘ ষাট বছরের কর্মজীবন তার, বিশ হাজার, প্রায় বিশ হাজারের উপরে গান লিখেছেন। তো তার এই উনি আমাদের দেশের সংস্কৃতির প্রতিটি অঙ্গনকে তার সৃষ্টি দিয়ে সমৃদ্ধ করে গেছেন। মানে আমাদেরকে উনি কানায় কানায়, আমাদের সংস্কৃতিকে উনি কানায় কানায় ভরিয়ে দিয়ে গেছেন। তো তার এই মহান সৃষ্টি, অনবদ্য সৃষ্টিগুলো আমরা মনে করি এগুলা জন জনসাধারণের জানা দরকার, সামনে আসুক, ওনাকে চিনুক, ওনাকে জানুক। সেজন্যই ওর বিখ্যাত বিখ্যাত কালজয়ী গানগুলো নিয়ে আমরা অল্প কথার গল্প গান এই বইটি,
এই যে নতুন পর্বটা আপনারা ছেপেছেন, এখন আমাকে এবং আমাদের পাঠক এবং দর্শকদেরকে আপনি একটু বলুন যে তার যে সৃষ্টিকর্ম, তার লেখা, তার যে অসাধারণ গানগুলা, এগুলা সংরক্ষণের জন্য আপনারা কি করেছেন বা করছেন এখনো? যেহেতু তার গানগুলা কিন্তু বাংলাদেশে একটা ছাপ ফেলে গেছে, আমাদের প্রত্যেকের মনে কিন্তু একটা ছাপ ফেলে গেছে, তো এই গানগুলা বা তার লেখাগুলাকে সংরক্ষণের জন্য আপনারা কি করছেন?
হ্যাঁ, গাজী মাজহারুল আনোয়ার সারা দেশের সর্বস্তরের মানুষের কাছে উনি শ্রদ্ধার এবং ভালোবাসার পাত্র। তো উনি যে আমাদের এই সংস্কৃতির অঙ্গনটাকে তার সৃষ্টি দিয়ে এত সমৃদ্ধ করে গেছেন, তো আমরা মনে করি তার এই সৃষ্টিগুলো জনসাধারণের সামনে আসুক, ওনারা জানুক, গাজী মাজহারুল আনোয়ার কি চিনুক, জানুক। সেই উদ্দেশ্যেই আমরা ওর বিখ্যাত বিখ্যাত কালজয়ী গানগুলো নিয়ে আমরা অল্প কথার গল্প গান নাম নামে এই বই প্রকাশ করেছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খণ্ড বের হয়েছে। আজকে ওই বইয়ের পঞ্চম খণ্ড বের হবে। তো এটা
আপু ভিডিও চলতেছে, আল্লাহ আমার কেউ ফোন করে ফেলো,
ও শুভদীপ চৌধুরী লেখায় কাব্যগ্রন্থ প্রহরীর পদচিহ্ন। খড়িমাটির বই মূল্য তিনশো টাকা। আলী মোহাম্মদের
আমি কেঁদে দিব, দেখি এটা নামাই দিব।
মূল্য চারশো পঞ্চাশ টাকা।
যেখানে বলতেছিলেন ওখান থেকে আবার শুরু করুন।
হ্যাঁ, এই অল্প কথার গল্প গান বইয়ের পঞ্চম পর্বটা আজকে আমরা উদ্বোধন করছি। এটা বেরোচ্ছে, এটা দায়িত্ব নিয়েছে ভাষাচিত্র প্রকাশনী। এই ভাষাচিত্র প্রকাশনীর কর্ণধার সোহেল সাহেব অত্যন্ত আন্তরিকতা এবং যত্ন সহকারে ধারাবাহিকভাবে এই বইটি প্রকাশ করে যাচ্ছেন। আজকে তার পঞ্চম খণ্ড, এর আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খণ্ড বের হয়েছে। দ্বিতীয় এবং চতুর্থ খণ্ড বের হয়েছে, বের করেছেন উনি ইয়েতে, কলকাতায়, ইন্ডিয়ায়। আজকে পঞ্চম খণ্ড বাংলাদেশে প্রকাশ হলো।
এটা বাংলাদেশে প্রকাশ হলো,
এই আর কি।
আচ্ছা, আমাকে বলুন যে আপনাদের যে অল্প কথার গল্প গান প্রথম খণ্ডটা, এই যে প্রথম খণ্ডটার পিছনের পটভূমিটা কি, বা এই যে প্রথম খণ্ড থেকে আস্তে আস্তে এটা যে পাঁচটা খণ্ডে বিভক্ত হয়ে গেল, এইটার পিছনের আহ, কাহিনীটা বা গল্পটা আমাদেরকে একটু বলুন।
হ্যাঁ, প্রথম খণ্ডটা যখন বের হয়, অল্প কথা গল্প গান প্রথম খণ্ড, তখন উনি জীবিত ছিলেন এবং উনি মানে কিছু কিছু বিখ্যাত গানের নেপথ্যের গল্পগুলো কিন্তু বলে গিয়েছিলেন বলে গিয়েছিলেন। তারপরে আমরা এই বইগুলো, হ্যাঁ, যে এই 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 বইয়ের গানগুলো সংগ্রহ করেছে অত্যন্ত অক্লান্ত পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে, যত্ন সহকারে আমার ছেলে সমতুল্য এবং জনপ্রিয় গায়ক মমিন বিশ্বাস।
আচ্ছা,
হ্যাঁ, সে অনেক গানগুলো, এটা কিন্তু কষ্টসাধ্য ব্যাপার।
মানে সব গান সংকলন করা, ওটাকে একসাথে নিয়ে আসা, তারপরে ওইটাকে আবার বইয়ের রূপ দেওয়া এবং মানুষজন যাতে এই বইটা ঠিক মতো পড়তে পারে, পাঠকের জন্য যাতে আহ, পাঠ শুদ্ধ হয় এরকম ভাবে তৈরি করা, এটা কিন্তু আসলেই কষ্টসাধ্য একটা ব্যাপার। তো প্রথম খণ্ডে কত সময় লেগেছিল, মানে প্রথম খণ্ডটা বানাতে কত সময় লেগেছিল?
প্রথম খণ্ডটা বানাতে প্রায় তিন চার মাস সময় লেগেছিল।
তিন চার মাস।
হ্যাঁ, তিন চার মাস সময় লেগেছিল, কারণ এই গানগুলো লেখা সংগ্রহ মমিন যখন সংগ্রহ করেছে, তারপর ওকে দিয়ে ওনাকে দিয়ে আবার এগুলার কারেকশন করিয়েছে, লিরিক ঠিক আছে কিনা, শব্দ ঠিক আছে কিনা। ও জীবিত থাকলে থাকতেই গানগুলো কিন্তু কারেকশন করে গিয়েছিল। এখন আমরা বের করছি আর কি।
আচ্ছা, আমাদের আহ, দর্শকদেরকে আপনি একটু বলুন যে আহ, আজকে তো পঞ্চম খণ্ড বের হইলো, তো আমাদের দর্শকরা যদি আলাদা করে কিনে, যে দুই কিনলো বা তিন কিনলো বা চার বা পাঁচ, আজকে যে যেটা বের হয়েছে এটা কিনলো, তো আহ, যদিও আহ, তারা একসাথে পাঁচটা না কিনে যদি আলাদা আলাদা কিনে তাহলে তাদের কি সুবিধা হবে, এবং যদি পাঁচটা একসাথে কিনে তাহলে তারা কি পাচ্ছে?
পাঁচটা একসাথে কিনলেই তো ওদের লাভ হবে, অনেক বেশি জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে ওর সম্বন্ধে। হ্যাঁ, কারণ আমি বলি কি, মানে আপনারা সবাই সুধী সমাজ, বিশেষ করে বিশেষ করে সাংস্কৃতিক অঙ্গনের লোকজনদেরকে আমি বলবো এই বইগুলো সংগ্রহ করতে, কারণ এইগুলো সংগ্রহ করলে তাহলে গাজী মাজহারুল আনোয়ার সম্পর্কে ওরা জানতে পারবে, বুঝতে পারবে। আর গাজী মাজহারুল আনোয়ারকে জানতে পারলে, বুঝতে পারলেই বাংলাদেশকে ওরা জানতে পারবে, কারণ ও তো একটা বাংলাদেশ। আর আমরা এবং জাতি গর্বিত যে আমরা গাজী মাজহারুল আনোয়ারকে পেয়েছি। উনি তো আমাদের অহংকার, আমাদের গর্ব, তো সুতরাং সবার জানা দরকার। এজন্য আমি আবারও বলছি, সুধী সমাজকে এবং বিশেষ করে সংস্কৃতির অঙ্গনের লোকজনদেরকে এই বইগুলো যেন সংগ্রহ করে, তাহলে গাজী মাজহারুল আনোয়ার সম্বন্ধে জানতে পারবে, বুঝতে পারবে, গাজী মাজহার
তার লেখা সম্পর্কে, কিভাবে তিনি লিখতেন এই সম্পর্কে আরো জানতে পারবেন।
হ্যাঁ আরো জানতে পারবে। আর গাজী মাজহারুল আনোয়ারকে জানলেই বাংলাদেশকে জানতে পারবে, জানা হয়ে যাবে।
আচ্ছা, আপনার কথাগুলো কিন্তু আমার খুব চমৎকার লেগেছে। তো আহ, আপনি কি আমাদের দর্শকদের জন্য আর শেষ কোনো কথা বলতে চান এই বইটার ব্যাপারে বা আহ, গাজী মাজহারুল আনোয়ারের ব্যাপারে, যেহেতু আপনি তার স্ত্রী, তার ব্যাপারে যদি আহ, কোনো কিছু বলতেন যে মানুষজন তাকে যারা চেনে না বা তার গান যে- যারা কোনোদিন শুনে নেই, তো তাদের ব্যাপ- আহ, তাদেরকে আপনি কি বলবেন তাকে চেনানোর জন্য?
হ্যাঁ, চেনানোর জন্য এই বই যথেষ্ট। আরেকটা চেনানোর ব্যাপার আছে, আমি ও ওর ব্যক্তি জীবন নিয়ে, গাজী মাজহারুল আনোয়ারের ব্যক্তি জীবন এবং কর্মজীবন নিয়ে আমি বই লিখছি, আগুনের সাথে বসবাস। আগুনের সাথে বসবাস ওয়ান বেরিয়ে গেছে গত বছর, আমরা জাঁকজমকপূর্ণভাবে শিল্পকলায় প্রকাশ করেছি, ওটা তার ব্যক্তিগত জীবন। আর এখন কর্মজীবন নিয়ে আমি লিখছি আগুনের সাথে বসবাস টু, ওটাও আপনারা সহসাই পেয়ে যাবেন। তো আমি বলবো যে, আবারও বলছি, এই বইগুলো আপনাদের আপনারা কালেকশন করবেন, তাহলে ওকে জানতে পারবেন, বুঝতে পারবেন। ওকে জানা মানেই তো বাংলাদেশকে জানা এবং বুঝা। এবং তো উনি সশরীরে সশরীরে নেই, কিন্তু তার সৃষ্টিগুলোর মাধ্যমে উনি সারা জীবন আমাদের মাঝে বেঁচে থাকবেন, কারণ অমর হয়ে থাকবেন, কারণ কীর্তিমানের মৃত্যু নেই।
অমর
তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। তো দর্শকরা, আমি আম, গাজী মাজহারুল আনোয়ারের স্ত্রীর সাথে কথা বললাম এবং তার সাথে কথা বলে কিন্তু আমি আহ, খুবই আহ, শিহরিত। আসলে তার জীবন সম্পর্কে জেনে কিন্তু আমি আসলে শিহরিত। তার লেখার ধরন বা তার চিন্তার ধরন কিন্তু আমাদের সাধারণ মানুষদের থেকে অনেকটাই আলাদা ছিল। তো আমি বলবো যে আমাদের আহ, নতুন যারা শিল্পী হয়ে উঠছেন বা ন- যারা- যাদের গান শুনতে ভালো লাগে, তারা কিন্তু এই বইগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা যদি এই বইগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে বইমেলা তেরো নম্বর প্যাভিলিয়ন ঠিক মুক্তমঞ্চের পাশে আমাদের স্টল থেকে নিতে পারেন, অথবা অনলাইন আমাদের ফেসবুক পেজ ভাষাচিত্র থেকে কিন্তু আপনারা ইনবক্সে অর্ডার করতে পারেন, অথবা আমাদের বাংলা বাজারের অফিসের থেকে কিন্তু আপনারা আহ, বইটা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।
ঠিক ছিল?
হ্যাঁ, হ্যাঁ, দেখবো যে।